আসসালামু আলাইকুম সবাইকে। এই আমের সিজনে আম না খাইলে যেন নয়। তো আমরা প্রতিদিন এখন আম ভর্তা খাইতেছি, তো একটু অন্যরকম করে, তো সেটা কেমনভাবে দেখা দিতেছি। আমি প্রথমে কিছু নরম আমগুলা অনেক পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, মানে মাখাইলে প্রচুর নরম হয়ে যাবে। তো এখানে মামাদের কাছে কদবেল ছিল, তাই অন্যরকমভাবে কিছু ট্রাই করলাম। তো মামাদের কাছে একটা কদবেল আর সরিষার তেল, এখানে নিচে ভাজা শুকনো মরিচ, লবণ আর সাথে চিনি। তো আমি সবগুলা একসাথে মিক্স করে ভর্তাটা বানাবো, এটা স্বাদ অন্যরকম। তো খাওয়ার পরে মানে প্রথমবার ছিল ট্রাই করে দেখছিলাম, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আরও 2 দিন করে খাইছিলাম। তো আমি এখানে কদবেলগুলো সব বের করে নিয়েছি, একটু সরিষার তেল, লবণ, চিনি আর দুই দানার মতো তেঁতুল নিয়েছিলাম, মানে একটু টক বাড়াইতে। তো আমি নেওয়ার পর আমি সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি খুব ভালোভাবে, একেবারে মাখায়। মানে আমগুলো যেহেতু অনেক পাতলা করে কাটছিলাম, পাতলা করে কাটার কারণে অনেকক্ষণ ধরে মাখাইলে এটা অনেক নরম হয়, আর মুখে দিলে মনে হচ্ছে মানে বেশি টক লাগলে দাঁত দিয়ে যদি চাবানো না যায় গিলে খাওয়া যাবে, তো সেই রকমভাবে করা হয়েছিল। তো এটা মাখানোর পরে এরকম হয়েছিল, অনেক মজা হয়েছিল। মা নানি ওরা অনেক মানে ওরা খাওয়ার পর অনেক মজা বলছিল, তো এই কারণে আমরা পরও করছিলাম। তো দেখেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, মানে কদবেল আর আম সাথে তেঁতুল সবগুলো টক একসাথে মিক্স করে অনেক মজা হয়েছিল। তো ভর্তাটা আমি আরেকদিনও করছিলাম, এটাও অনেক সুন্দর করে করছিলাম। মানে এটা কদবেল বাদে শুধু আম, দেখছেন অনেক পাতলা করে কেটে নিয়েছে আর অনেক নরম, হাত দিলে বোঝা যাইতেছে।
সেই টক। তো লবণ দেই তাও টক লাগে। তুমি আম ভর্তা খাচ্ছ? মজা খাও। হ্যাঁ, টকে ঠেলে খাওয়া যায় না মিষ্টি ছাড়া। হুম, হয়ে গেছে আবার। এরকম পাতলা করে কুচানো, এরকম। এই। হুম।